বৌদি বলছি তুমি জেসিবি চালানো শিখবা নাকি?
হ্যাঁ ঠাকুরপো, আমি জেসিবি চালানো শিখবো তো, আমাকেও একটু শিখিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখো আমি যেরকম যেরকম করবো তুমি সেরকম সেরকম করবা। না এবার তুমি করো।
আর না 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 না।
আরে বৌদি কি হইলো?
আরে ঠাকুরপো ডিজেল শেষ।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও।
গোলাপ লাগাইছিলাম, ছাগলে খাইয়া লাইছে।
হ্যাঁ
ভাই রেডি আছিস তো?
হ্যাঁ হ্যাঁ।
ভাই ভালো করে ক্যামেরা নিবি কিন্তু, ভিডিও যাতে ভাইরাল হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই তুলে না।
আমি ঠিকঠাক আসছি তো?
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া আমি ঠিকঠাক আসছি কিনা একবার চেক করে লি। এতি আমি কইবে? আমি কই? বালের ক্যামেরাম্যান।
এই শোনো।
হ্যাঁ বলো, শুনতেছি।
আমি চার পাঁচ দিনের জন্য বাবার বাড়ি যাচ্ছি, তুমি নিজের খেয়াল রেখো।
এইসব কি বলো, তুমি জানো না তোমাকে স্যার আমি একটা দিন থাকতে পারি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আম্মাকে এখানে আসতে বলি।
Bye bye tata.
প্রত্যেকটা স্ত্রীকে তার স্বামীর সেবা করা দরকার, এতে ঘরে সুখ শান্তি বজায় থাকে, মা লক্ষ্মী ঘরে আসে। ভিডিও করা হয়ে গেছে বেটা? হ্যাঁ হয়ে গেছে। যাও বাসন করে মেজে নিয়ে আসো। ওঠো বাসন মাজো, যাও যাও, ওঠো ওঠো ওঠো।
ওই শুনছো? দেখো আমি রাস্তা দিয়ে আসছিলাম, একটা লোক আমারে নাগিন বলেছে।
কে কে বলছে আমার বউয়ের এরকম কথা? কে চিনতে পারছে আমার বউরে? সঠিক, একদম সঠিক চিনছে যে চিনছে। কে সেই মহান ব্যক্তি? কে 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 উল্টো উল্টো বলছে আমার বউরে? কে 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 বলছে? কে? আর আর যেন না না শুনি আমি।
এ অনু, তুই আমার দশটা না পাঁচটা না একমাত্র গার্লফ্রেন্ড। তুই আমরা যখনই ডাকবি না কেন তখনই আমি চলে আসবো। তুই আমার রাত একটা দুটো তিনটে যখনই ডাকিস না কেন তখনই আমি তোর পাশে চলে আসবো।
আর যদি দিনের বেলায় ডাকি?
না, তখন আসতে পারবো না, কারণ দিনের বেলা রাজমিস্ত্রি কাজ করি তো, মালিক আমারে ছাড়বে না।
বৌদি বলছি তুমি জেসিবি চালানো শিখবা নাকি?
হ্যাঁ ঠাকুরপো, আমি জেসিবি চালানো শিখবো তো, আমাকেও একটু শিখিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখো আমি যেরকম যেরকম করবো তুমি সেরকম সেরকম করবা। না এবার তুমি করো।
আর না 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 না।
আরে বৌদি কি হইলো?
আরে ঠাকুরপো ডিজেল শেষ।